আমরা সবাই তো আমাদের অভ্যাসগুলো নিয়ে ভাবি, তাই না? আজ আমরা ঠিক এই বিষয়টা নিয়েই কথা বলবো। আমাদের কাজের পেছনে যে কিছু লুকানো কারণ থাকে সেগুলো খুঁজে বের করার চেষ্টা করব। এটা এমন একটা সাইকোলজিক্যাল কনসেপ্ট যা জানার পর আমরা নিজেদের কাজগুলোকে হয়তো একদম নতুনভাবে দেখতে শুরু করব।
এই প্রশ্নটা মনে হয় আমাদের সবারই, তাই না? আমরা খুব ভালো করেই জানি যে একটা নির্দিষ্ট অভ্যাস আমাদের কোনো কাজে আসছে না বা হয়তো ক্ষতিই করছে, কিন্তু তারপরেও কেন যেন সেটাকে ছাড়তে পারি না। মনে হয় যেন কোনো একটা অদৃশ্য শক্তি আমাদের আটকে রেখেছে। এই যে ধরুন অতিরিক্ত খাওয়া, ধূমপান বা কাজ ফেলে রাখার মতো অভ্যাসগুলো, আমরা সাধারণত কি করি? নিজের ইচ্ছাশক্তি দিয়ে এগুলোর সাথে সরাসরি লড়াই করার চেষ্টা করি। কিন্তু কি হবে যদি বলি এই অভ্যাসগুলোকে বোঝার জন্য আরও ভালো একটা উপায় আছে, যেখানে লড়াই করার বদলে বোঝার উপর জোর দেওয়া হয়?
চলুন তাহলে একটা নতুন অ্যাঙ্গেল থেকে ব্যাপারটা দেখি। এটা আমাদের চিন্তাভাবনায় একটা বড়সড় পরিবর্তন আনতে পারে। মানে আমরা এখন থেকে কাজের চেয়েও কাজের পেছনের কারণটাকে বেশি গুরুত্ব দেব।
এই আইডিয়াটাই কিন্তু সবকিছুর মূলে। আমাদের যে কাজগুলো আমরা অপছন্দ করি, এমনকি যেগুলো আমাদের জন্য ক্ষতিকর, সেগুলোর পেছনেও কিন্তু একটা উদ্দেশ্য থাকে। আমাদের মন আসলে সেই কাজটার মাধ্যমে ভালো কিছু পাওয়ার চেষ্টা করে।
তো উদ্দেশ্য বলতে আমরা ঠিক কি বোঝাচ্ছি? এটা হলো আমাদের কোনো একটা আচরণের পেছনের সেই গভীর প্রয়োজনটা বা ভ্যালুটা, যেটা পূরণ করার চেষ্টা করা হচ্ছে। মানে আমাদের কাজের পেছনের আসল কেন।
এই স্লাইডটা দেখলে ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। দেখুন, কাজটা মানে আচরণটা হয়তো নেগেটিভ, যেমন সিগারেট খাওয়া, কিন্তু এর পেছনের উদ্দেশ্যটা কিন্তু পজিটিভ, স্বস্তি বা আরাম বোধ করা। আমাদের মন আসলে ওই ভালো অনুভূতিটা চায়, সিগারেটটা নয়। ব্যাপারটা হচ্ছে, আমাদের ভেতরের লড়াইটা আসলে অভ্যাসটার সাথে নয়, লড়াইটা হলো ওই ভয়টার সাথে যে অভ্যাসটা চলে গেলে আমরা ওই ভালো অনুভূতিটা হারিয়ে ফেলব। আমাদের মন সবসময় ওই পজিটিভ উদ্দেশ্যটাকেই রক্ষা করতে চায়। ওকে, তাহলে প্রশ্ন হলো, এই লুকানো উদ্দেশ্যগুলো খুঁজে বের করব কিভাবে? উপায়টা খুবই সহজ, নিজেকে সঠিক প্রশ্ন করা। চলুন দেখি কিভাবে আমরা সেটা করতে পারি। এই সহজ কয়েকটা স্টেপ ফলো করে যে কেউ নিজের অভ্যাস বিশ্লেষণ করতে পারে। প্রতিবার যে উত্তরটা পাওয়া যাবে সেটার উপর ভিত্তি করে আবার একই প্রশ্ন করতে হবে। এভাবে আমরা ধীরে ধীরে গভীরে যেতে পারব আর আসল কারণটা খুঁজে বের করতে পারব।
থিওরি তো অনেক হলো, চলুন এবার একটা রিয়েল লাইফ এক্সাম্পল দিয়ে ব্যাপারটা বুঝি। এই পুরো প্রক্রিয়াটা বাস্তবে কিভাবে কাজ করে সেটা আমরা একটা কেস স্টাডির মাধ্যমে দেখব।
তো ধরা যাক একজন ব্যক্তি আছেন যিনি অতিরিক্ত খাওয়ার সমস্যায় ভুগছেন। উনি নিজেও জানেন যে এটা স্বাস্থ্যের জন্য ভালো না, কিন্তু কিছুতেই কন্ট্রোল করতে পারছেন না।
ওকে, তাহলে আমাদের প্রথম স্টেপ, চলুন আবিষ্কারের প্রক্রিয়াটা শুরু করা যাক। আমরা প্রথম প্রশ্নটা করছি, এই যে ঘন ঘন খাওয়া, এর পেছনের ভালো উদ্দেশ্যটা কি? তো প্রথম যে উত্তরটা পাওয়া গেল সেটা হলো আরাম। যখনই খাবারের ইচ্ছাটা জাগে, সেই অস্বস্তি থেকে মুক্তি পেতে উনি খান এবং এতে আরাম বোধ করেন। আচ্ছা, প্রথম লেয়ার তো পেলাম। এবার পরের প্রশ্ন, এই যে আরামদায়ক লাগছে, এতে আসলে কি হয়? আমরা এই নতুন পাওয়া ভ্যালু অর্থাৎ আরামের উপর ভিত্তি করে আরও গভীরে যাব। দেখা গেল আরাম লাগার ফলে উনি আসলে রিল্যাক্সড ফিল করেন বা স্বস্তি পান। সো আমরা আরেকটু গভীরে গেলাম, আরাম থেকে স্বস্তি।
এখন আসছে সবচেয়ে জরুরি প্রশ্নটা। সবচেয়ে গভীর এবং আসল ভ্যালুটা খুঁজে বের করার জন্য আমরা জিজ্ঞাসা করব, এই স্বস্তি বোধ করার পেছনের আসল উদ্দেশ্যটা কি?
আর এই প্রশ্নের উত্তরটাই হল পুরো ব্যাপারটার আসল চাবিকাঠি। এটাই সেই গভীরতম কারণ যা তার পুরো আচরণটাকে নিয়ন্ত্রণ করছে।
এবং সেই মূল উদ্দেশ্যটা হল ভালোবাসা অনুভব করা। ভাবা যায়? আসলে ওনার মন অবচেতনভাবে ঘন ঘন খাওয়ার মাধ্যমে নিজেকে ভালোবাসা দেওয়ার, নিজেকে মূল্যবান ভাবার একটা অনুভূতি দেওয়ার চেষ্টা করছে। লড়াইটা খাবারের সাথে ছিলই না, লড়াইটা ছিল ভালোবাসার এই অনুভূতির জন্য।
তো এখন আমরা মূল কারণটা জানি। এরপর কি? যখন আমরা আমাদের আচরণের পেছনের আসল উদ্দেশ্যটা জেনে যাই, আসল পরিবর্তনের দরজাটা কিন্তু ঠিক তখনই খুলে যায়।
দেখুন, আসল ব্যাপারটা হলো, যখন আমাদের মন ওই গভীর চাহিদাটা মেটানোর জন্য নতুন আরও ভালো কোনো উপায় পেয়ে যায়, তখন ওই পুরনো খারাপ অভ্যাসটা এমনিতেই চলে যায়। ওটাকে আর জোর করে ছাড়তে হয় না। এই একটা কথাই কিন্তু পুরো আলোচনার সারমর্ম। আমাদের লক্ষ্য কোনো অভ্যাস ছেড়ে দেওয়া নয়। লক্ষ্য হল ওই অভ্যাসের পেছনের ভালো উদ্দেশ্যটাকে সম্মান জানিয়ে সেটা পূরণ করার জন্য আরও ভালো একটা উপায় খুঁজে বের করা।
তাহলে এবার একটু ভাবুন তো, আপনার কোন অভ্যাসটার পেছনে এমন কোনো লুকানো উদ্দেশ্য কাজ করছে? এই আইডিয়াটা কাজে লাগিয়ে দেখতে পারেন। হয়তো নিজেকে নিয়ে এমন কিছু জানতে পারবেন যা আপনার সব কিছু দেখার দৃষ্টিভঙ্গি বদলে দেবে।